আর চায়না থেকে যেটা অর্ডার দিয়েছিলাম দেড় দুই মাস হবে, সেটা আজকে পাইছি। ফাইনালি হাতে পেলাম স্যাটেলাইট রিলেটেড আরেকটা পার্সেল। এটা চলে আসছে আলি এক্সপ্রেস থেকে। এখানে দেখতে পাচ্ছেন origin origin country of goods Malaysia লেখা আছে, যদিও আলি এক্সপ্রেস থেকে আসছে। এর ভিতরে কি আছে সেগুলো আপনাদেরকে শেয়ার করছি। আমি বলেছিলাম কয়েকদিন আগে একটা ভিডিওতে যে আপনাদের আমি যখন টু ফিট ডিশ অ্যান্টেনাটা যখন আমি ছাদ থেকে নামিয়ে আনি, হ্যাঁ, তখন আমি বলেছিলাম অ্যান্টেনার সামনের অংশ কিন্তু একটা জিনিস ছিল, সেই সেটা নষ্ট, যে কারণে পরবর্তী ভিডিওটা তৈরি করতে পারি নাই। তো সেই ডিশে এখন এটা ব্যবহার হবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো কিন্তু চায়না থেকে চলে আসছে। এই যে দেখেন, সর্বমোট কত পিস অর্ডার দিয়েছিলাম, তিন পিস দেখেন চলে আসছে। এগুলো কিন্তু আমাদের জরুরি একটা জিনিস, হ্যাঁ দেখাচ্ছি। তার আগে আপনাদেরকে আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হলো আমি কখন নিয়ে এসেছি সেটা কোথায় রাখলাম। এই আইটেমই কিন্তু বাংলাদেশ থেকে একটা আমি কিনেছিলাম, সেটা আপনাদেরকে আমি শেয়ার করছি। কোথায় গেল? বাংলাদেশ থেকে যেটা নিয়েছি সেটা হলো আমার আজকে বক্সের ভিতরে আছে, এই তো পেয়ে গেছে। এটা হচ্ছে বাংলাদেশ থেকে নিয়েছিলাম, দেখেন LNB Bracket, হ্যাঁ LNB Bracket, এটা আমার নষ্ট হয়ে গেছিলো, এটা বাংলাদেশ থেকে নিয়েছি, বাংলাদেশ থেকে এটা নিয়েছিলাম, কিন্তু তার আগে এগুলো অর্ডার দেওয়া ছিল। তো দুইটার একটু পার্থক্য প্রয়োজনে দেখাতে পারি এর মাধ্যমে। তো এটা একটা খুলি, এই যে দেখেন, একটা খুলে আপনাদেরকে দেখাতে চাই যে দুইটার মধ্যে কি কোনো পার্থক্য আছে। কই, এটাতে তো আবার কোনো নাট নাই, এটা কোনো কথা, এর ভিতরে তো কোনো নাট নাই, দেখেন কোনো নাটও নাই, বোল্টও নাই। আচ্ছা না থাকুক, সমস্যা নাই, এটা আমরা আলাদা করে ইউজ করব। এই যে দেখেন এরকম, বাবা সেই টাইট, এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, এটা হচ্ছে বাংলাদেশি, বাংলাদেশি বলতে এটা হচ্ছে চায়না থেকে আসলো আর এটা বাংলাদেশ থেকে আসছে। এখন জানি না এটা কি আমাদের দেশে তৈরি হয়, এটা কি আমাদের দেশে তৈরি হয়েছে নাকি এটাও চায়না থেকে ইম্পোর্ট করে। দেখুন সেম জিনিস সেম ডিজাইন, তবে আমার কাছে যেটা ভালো লাগলো সেটা হলো এই যে এই প্রোডাক্টটা আমার কাছে বেশি ফিনিশিং মনে হয়েছে। আপনারা কিন্তু দেখতে পারেন বিষয়টা। সেটা হলো এই যে এখানে দেখুন আর ফিনিশিংটা দেখুন, এই যে প্লাস্টিকের মাথাগুলো কিন্তু এখনও আছে, দেখেন এগুলো কিন্তু ফিনিশিং নাই তেমন একটা, ওকে। আর এটা যদি দেখায় এর ফিনিশিংটা দেখেন কত সুন্দর, এবং এর সাথে কিন্তু এই যে বোল্টও দেওয়া আছে, এই যে দেখেন এর সাথে কিন্তু এই যে বোল্ট দেওয়া আছে, এই যে আমি খুলে দেখাচ্ছি। এই এখন হচ্ছে এই এই বোল্টটা আলাদা করে আমাকে দোকান থেকে কিনতে হবে, হয়তো বা পাঁচ টাকা নিতে পারে এর জন্য, আচ্ছা নিক সমস্যা নেই, বাট এটা ওর সাথে ছিল না। দেখেন এটা বাংলাদেশিটা, ওকে। আমার কাছে এটা অনেক ভালো লেগেছে, মানে যদিও দুটো একই জিনিসই, শুধু কালারের একটু পার্থক্য আছে, অন্য তেমন কিছু না, কিন্তু এটা আমার কাছে ভালো লাগছে। এই যে তো এটা এখন লাগাবো আমি ছাদে গিয়ে, এটা লাগাতে হবে এখন, যেহেতু নাট নাই তো আমি আপাতত এই চায়নাটাই লাগাই, ঠিক আছে। এটা আলি এক্সপ্রেস থেকে আসছে, ওকে। তো এগুলো কীভাবে আনছি এগুলো যদি জানতে চান তাহলে কমেন্টে জানাবেন।
এই যে দেখুন, আজকে ভিডিওটা তেমন যে একদম গুরুত্বপূর্ণ তা না, কারো এই জিনিসটা হয়তো লাগতে পারে, জরুরি একটা জিনিস, এই জন্য এই ভিডিওটা করলাম। কেমন তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ইনশাল্লাহ অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিয়েন। এই যে LNB Bracket, এই ব্র্যাকেটগুলো আমাদের কিন্তু খুবই জরুরি, যেহেতু আমার নাই, আমার নষ্ট হয়ে গেছে, দুইটা তিনটা তিনটা ডিশে আমার এরকম লাগবে, তিনটা ব্র্যাকেটই প্রায় নষ্ট হয়ে গেছে, যে কারণে চায়না থেকে তিন পিস আর বাংলাদেশ, যেহেতু এগুলো আসতে দেরি হচ্ছিলো। আর আজকে কী হয়েছে জানেন, আজকে হচ্ছে এইটাও আমি হাতে পাইছি, মানে বাংলাদেশ থেকে যেটা অর্ডার দিয়েছি সেটা তো একদিনে চলে আসছে, গতকাল অর্ডার দিয়েছিলাম সেটা পেয়েছি, আর চায়না থেকে যেটা অর্ডার দিয়েছিলাম প্রায় দুই মাসের মতো হবে, দেড় দুই মাস হবে, সেটা আজকে পাইছি। <laughs> চিন্তা করেন, এটার জন্য অপেক্ষা করছিলাম, যেহেতু আমাকে কন্টেন্টগুলো তৈরি করতে হবে, এখন তো আমার ব্র্যাকেট নাই, আপনাদেরকে দেখিয়েছি। তো যাই হোক, হাতে পেয়েছি, ইনশাল্লাহ আপনাদের সাথে সেই অনুভূতি শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার দেন। ধন্যবাদ।